আমি আপনাদের রূপসী মাদ্রাসায় আসছি তিন বছর, এর আগে কসবা থানায় মেহারি মাদ্রাসায় ছিলাম বত্রিশ বছর। সেখানে মাদ্রাসার সেক্রেটারি সাহেব একদিন এসে আমারে বলতেছে যে প্রিন্সিপাল সাহেব, আমার তো গুড়া জাব মাপ। কথা বলছেন, গুড়া জাব বলছেন তো, মানে কবর আযাব মাপ। কেমনে? আপনি গিয়ে দেখেন না, আপনার দুজন ওরা বিবি ছিল দুইজন, দুইজনে দুইজনে লাগছে আর লাগিয়া দুজনে আমার গালি, মানে যত রকমের গালি গালাজ আছে কোনো গালি গালাজ বাদ রাখতেছে না। তো আমার কবর আযাব তো দুনিয়া দুইটাছে, কথা বলছেন, এর লইয়া গেছে গুড়া জাব মাপ। সম্মানিত হাজিরিন, দুনিয়ার হাসানা, দুনিয়ার যত নেক আমল আছে, ভালো কাজ, হালাল খাওয়া, এটা দুনিয়ার হাসানা। এলেম শিক্ষা করা দুনিয়ার হাসানা, নেক আমল করা এটা দুনিয়ার হাসানা, দান সদকা করা এটা দুনিয়ার হাসানা। এই জন্য আল্লাহর কাছে যখন বলবেন যে আল্লাহ তুমি দুনিয়ার হাসানা দাও, এখন তারা বয়স্ক, তারা একটা জিনিস আর পাইতেন না। দুনিয়ার হাসানা যে স্ত্রী, ভালো স্ত্রী, যা পাওয়ার পেয়ে গেছে, ভালো বলে আলহামদুলিল্লাহ। আর যদি বিবি সাহেব রাগী হয়ে থাকে, খারাপ হয়ে থাকে, আল্লাহর কাছে দোয়া করে ভালো করেন, কারণ জান্নাতে যাইতে হবে। সকলে বলেন আলহামদুলিল্লাহ। দিবেন নাকি? হ্যাঁ বলেন না, ওনার একটু মাইক দেন, মাইকটা দেন একটু।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। প্রধান আকর্ষণের আগমন, moulana kabir hossain জেহাদী সাহেবের আগমন। বেলানগরের পক্ষ থেকে, বেলানগরের পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কবির হোসেন জিহাদী সাহেবের আগমন। বেলানগরের পক্ষ থেকে, বেলানগরের পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান আকর্ষণের আগমন।
সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের দাওয়াতি উলামায়ে কেরাম সবাই উপস্থিত, পড়েন আলহামদুলিল্লাহ। আমি আর সামনে যাচ্ছি না, আমি একটা হাদিস পড়েছি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান থেকে একটা হাদিস পড়েছি, এটার একটু অনুবাদ করব, আপনারা একটু শুনবেন। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لرجل وهو يعيزه। আব্দুল্লাহ ইবনে আব্বাস হলো নবীজির চাচাতো ভাই, মনোযোগ দিয়ে শুনবেন। নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ছেলে আব্দুল্লাহ হুজুরের চাচাতো ভাই। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি একদা এক সাহাবীকে বলতেছিলেন, নসিহত করতেছিলেন। কেন? ওই সাহাবী আল্লাহর হাবিবের কাছে এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমাকে কতগুলি নসিহত করুন, যে নসিহত দ্বারা আমি যেন উপকার হইতে পারি। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে নসিহত করলেন। এক নাম্বার বললেন, ইগতানিম খামসান কাবলা খামসিন। হাদিসটা মনোযোগ দিয়ে শুনবেন মুরব্বীরা, যুবক ভাইরা, যে তোমরা পাঁচটা জিনিসকে পাঁচটা জিনিসের আগে মূল্য দিবা। এক নাম্বার হলো সাবাবাকা কাবলা হারামিকা, যৌবন কালের মূল্য দিবা বৃদ্ধ হওয়ার আগে। মুরব্বী বাবারা, যৌবন কালটা কেমন ছিল? এখন যারা বয়স হয়ে গেছে তারা বুঝে যে যৌবনের যে কি মূল্য ছিল। এরপরে আসেন ওয়াসাহাতাকা কাবলা সুকুমিকা, অসুস্থ হইবার আগে সুস্থ দেহটাকে তুমি মূল্য দাও। ওয়া গিনাকা কাবলা ফাকরিকা, ধনী থাকা অবস্থায় মূল্য দাও, তোমার যে সম্পদ আছে সম্পদের মূল্য দাও গরিব হওয়ার আগে। ফকির হয়ে যাওয়ার আগে তোমার যে তোমার যে স্বাচ্ছন্দ্যতা আছে, তোমার যে সচ্ছলতা আছে, এই সচ্ছলতাকে তুমি মূল্য দাও। এরপরে হলো ও ফারাগাকা কাবলা সুগুলিকা, তোমার অবসর সময়কে মূল্য দাও ব্যস্ত হওয়ার আগে। মুরব্বীরা, আপনাদের অনেকের এখন কাজকর্ম করতে দেয় না ছেলে মেয়েরা, ঠিক কিনা বলেন? অনেকের ছেলে মেয়ে বিদেশ আছে, চাকরি করে, বহুত কষ্ট করছেন বাবা, এখন আর কষ্ট করেন না, ইবাদত বন্দি করেন। আপনারা বলছে ইবাদত বন্দি করতেন, আপনার শ্বাসটলে বয়ে বয়ে গেলে মানুষের কি বদলা? হ্যাঁ, এই করার জন্য না। ছেলে মেয়ে যেমন আপনাকে বলছে যে এখন আর কোনো কাজ করেন না, এখন বসে বসে খাবেন আর তাসবিহ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, আল্লাহর জিকির করবেন, আল্লাহর কাছে ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, গ্রামের জন্য দোয়া করবেন, যুবকদের জন্য দোয়া করবেন, এটা হলো আপনার কাজ। কিন্তু আপনি বসে বসে দোকানের মধ্যে সারাদিন খালি আড্ডা মারলেন যে আমার কোনো কাজ নেই, এখন কি করো?
আর কারবারে কি আছে না আছে গীবত কইয়া কইয়া আপনার আমল গুলি সব ফেক্সি লুট কইরা আপনি ফাড়াই দিতেছেন, বুঝছেন না? আপনি যার গীবত করবেন, আপনার আমল, আপনার নেক আমলগুলি যার গীবত করবেন তার আমলে চলে যাবে। আর তার আমলের মধ্যে যে পাপ আছে, এই পাপগুলি আপনার আমলের মধ্যে ইজি লুট হয়ে এসে পড়বে, ইজি লুট। কাজে খুব সাবধান থাকবেন। ও হায়াতাকা কাবলা মাউতিকা, তোমার জীবনটাকে মূল্য দাও মৃত্যুর আগে। কারণ যখন মানুষের মৃত্যু আসবে, কাবলা আইয়া।